ইসমাইল ভাই, প্রথমেই কি ভাই
জি ভাই, বোম্বাই
ডিম বাচ্চা করছে আগে পরে ভাই?
অবশ্যই ভাই, পাগলা দাম দিয়ে দিতে আছি
দেখেন দর্শক গিয়ারটা দেখেন, একদম তিন পট্টি red gear, white grizzle racer দর্শক, এরিয়ান রেডনেক বুদাপেস্ট দর্শক, মুজওয়ালা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় দুই দুইটা পটারের ডিম আছে, সাথে গোল্লাও একটা ডিম পার। আর পিএফসি দুই হাজার একুশের কবুতর।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর ভালো না থাকার কোনো কারণ নাই, তার কারণ হচ্ছে চলে আসছি শ্রদ্ধেয় বড় ভাই ইসমাইল ভাইয়ের কবুতরের ঘরে। আর ইসমাইল ভাই কিন্তু আসলে একজন আদর্শ ট্রেডার, আপনারা সবাই জানেন। ইসমাইল ভাই কোনো খামারি না, খামারি বলে তাকে যে হচ্ছে নিজের ঘরে কবুতর পালে এবং ডিম বাচ্চা করে তাদেরকে খামারি বলে, আর যারা কবুতর এনে বিক্রি করে তাদেরকেই ট্রেডার বলে। এক ভাই কমেন্টস করছিলেন, সেজন্য আমি ভেঙে বলে দিলাম। আর আজকে ইসমাইল ভাইয়ের কাছে আপনারা ডিম সহ বাচ্চা সহ অনেক কবুতর পাবেন, যেমন এখানে কালদম পাবেন বাচ্চা সহ, এখানে গোল্লা কবুতর পাবেন এক হাজার টাকায়, সাথে দুই দুইটা পটারের ডিম আছে, ব্লু ম্যাকপাই পটারের দুইটা ডিম আছে, গোল্লার ডিমও আছে, এটা সহকারে পেয়ে যাবেন। এখানে পাবেন মুসালদমের দুই দুইটা বাচ্চা সহ কবুতর। এরপরে যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন বুদাপেস্ট নিতে পারেন, তিন জোড়া বাচ্চা আছে, এগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। এরপরে যারা রেসার খুঁজতেছেন বিআরপিএফসি ক্লাবের রেসার কবুতরও আছে, খুবই সুলভ মূল্যে পাবেন। তো চলুন দেরি না করে আমরা ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো নতুন ভাবে আবার নতুনদের জন্য জানি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো ভাই।
অনেক ভালো।
আমি এমন করলাম কে, শীত তো গেছে গা,
কারণ কি, শীত তো গেছে, অফার শেষ।
বড় শেষ। কবুতর ভরপুর পাবেন এখন থেকে। আর যারা আলামিন ভাইয়ের চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও পাবেন আর ধামাকা অফার পাবেন। আর আমি বলছিলাম দর্শকের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
ঠিক
আর এখন থেকে ডিম বাচ্চা সহকারে আর রানিং পেয়ার দাম সবসময় অল টাইম কম থাকবে।
তাই, মানে সস্তা দামে যেটা
জি হ্যাঁ, আর ডেলিভারি চার্জ আর ফ্রি দেওয়া হবে না।
ফ্রি দেওয়া হবে না।
না, কেন আপনি এক জোড়া কবুতর আমি পনেরোশো টাকা বিক্রি করলে কয় টাকা লাভ করবো?
সঠিক আছে দর্শক, জার্মান বিউটি তাও আজকে ডিম দিবে আপনারা যখন ভিডিও দেখতেছেন।
এক নাম আপনি এক নাম্বার হাটে যান, যে হাটে যান পনেরোশো টাকা বিউটি রানিং পেয়ার কিনতে পারলে আমি ব্যবসা ছেড়ে দিব।
আচ্ছা আপনি একটা কথা বলছিলেন ভাই ভিডিও করার আগে, পটারটা ডেলিভারি চার্জ ফ্রি দিবেন ভাই।
হ্যাঁ, এটা তো যেটা বলছি তো বলছি।
দর্শক এটা কিন্তু এই জোড়াটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন।
আর এই এটা তিন জোড়া একসাথে নিলে এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক বুদাপেস্টের তিন জোড়া বাচ্চা আছে, এটা আমরা ভিডিওতে দেখাবো।
হুম
তিন জোড়া বাচ্চা একসাথে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হুম ভাই, নতুন মোবাইল নাম্বারটা দিলে সেরকম দিব না, কাস্টমাররা বিভ্রান্ত হয়ে যাবো।
তো ইসমাইল ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন, যে কোনটা রেখা কোনটা, হুম
পুরানটাই থাক, পুরানটা থাক, আগেরটাই আছে নাম্বার, ওটাই থাক। আর ঠিকানা মিরপুর এক নাম্বার আইসা ফোন দিলে হবে, গাবতলী মাজার উঠে আইসা ফোন দিলে হবে।
মানে আপনার বাসায় এসে নিয়ে যাবে, নিয়ে যেতে ব্যবস্থা আছে।
বাসায় এলে তো ভাই তার জন্য কফি, চা, আর কি খাইবো, যা খাইবো আমি খাওয়াবো জান।
মানে যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করার ব্যবস্থা আপনার কাছে আছে।
হ্যাঁ, আর কবুতর এভাবে দেখে দেখে নিবে, টেনে দেখবে, পটি দেখবে, তারপর কবুতর নিবে।
ঠিক আছে ইসমাইল ভাই, চলেন আমরা কবুতরগুলো দেখাই।
মূল ভিডিওতে চলে যাই।
রহমান রহিম। ইসমাইল ভাই, প্রথমেই কি ভাই?
জি ভাই, বোম্বাই।
ব্ল্যাক বোম্বাই।
হুম,
দর্শক একটা জিনিস দেখেন, ঠোঁটগুলো কিন্তু সাদা,
পায়ে চুরিও সেম।
পায়ের চুড়িগুলো হচ্ছে মানে একই মালিকের কবুতর না, সাদা বোম্বাই দর্শক, সরি ব্ল্যাক বোম্বাই দর্শক, সাদা ঠোঁটের।
হুম
কালো ঠোঁটের গুলোর ডিমান্ড কিন্তু সবসময় খুব কম,
ভাই, ডিমান্ড ডিমান্ড বুঝি না ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরো ডিমান্ড ডিমান্ড বুঝে না, মাত্র পনেরোশো।
হুম,
এই ফাঁকে আমি একটু ঝুটিটা দেখাই দিই দর্শক, দেখেন এটা কি গোলাপ ঝুটি বলে ভাই?
দেখেন। হ্যাঁ
গোলাপ ঝুটির কবুতর, সামনেরটা মাদি পিছনেরটা নর। কত চান ভাই জোড়াটা?
বললাম তো পনেরোশো একদম।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা দর্শক, একদম খুবই রিজনেবল প্রাইস। এবং কোয়ালিটিটা দেখেন একদম কুচকুচে কালো, একদম গোলাপ ঝুটির কবুতর, মাত্র পনেরোশো টাকা। বড় ভাই
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার।
নাচে ভাই,
নাচবি তো ডিজে ড্যান্স।
ডিজে ড্যান্স, মিউজিক ছাড়া ড্যান্স করে দর্শক এগুলা। রেড মুখী মাত্র দুই হাজার।
হ্যাঁ মাত্র দুই হাজার। হুম
দর্শক দেখেন একদম টকটকা লাল, লালের ভিতরে কোনো সাদা নাই অথবা কোনো কালো পশম কোনো নাই।
ভাই, আছে আরেক পেয়ার আছে সিলভার।
আরেক আরেক পেয়ার আছে না, ওটাও দর্শক আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
হুম
কিন্তু দেখেন কোয়ালিটি দেখেন, একদম ফুল হাইড্রোলিক মাশাআল্লাহ, একদম দুই হাজার টাকা না?
জি
ডিম বাচ্চা করছে আগে পরে ভাই দর্শক, আগে পরে ডিম বাচ্চা করছে, সো নিশ্চিন্তভাবে আপনারা নিতে পারবেন।
অবশ্যই ভাই।
আজকে আজকে অনেক কবুতর আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ, আশা করি আপনাদের কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়ে যাবে। একদম দুই হাজার টাকা রেট মুখী মাশাআল্লাহ। বড় ভাই এই হচ্ছে সিলভার, এটাও দুই হাজার সিলভার মুখী দর্শক, একদম পুরো ওভারলাইট কালারের সিলভার মুখী মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই দুই হাজার। হ্যাঁ
নরমাদি কোনটা ভাই?
ভাই আমার মারান
ভাই কে ভাই?
নিজেই দেখলাম নরকুন্ডা কোনটা মাদি, তারপর আমার জিগায় হ্যালো হ্যাঁ তোমার কাছে বিচার দিলাম
এই যে দর্শক নট ডাকতেছে, এই যে দর্শক নট ডাকতেছে। কত চাইলেন? দুই হাজার টাকা, ডিম বাচ্চা করা দর্শক, একদম দুই হাজার টাকা হইলে একদমই তো না, না কিন্তু কিছু সুযোগ টুযোগ আছে?
দুই হাজার টাকা। হুম আছে
কি সুযোগ ভাই?
রাশেদ ভাইয়ের নাম লইলে পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা
হুম, রাশেদ ভাইয়ের নাম নিলে দর্শক এটা পনেরোশো, রাশেদ ভাইয়ের নাম নিলে দর্শক এটাও পনেরোশো, একদম
একদম। আজকে কাপায় আলামও বিশ হাজার ভিউ চাই।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
হুম
আজকে একদম পানির দামে কবুতর দিতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক কোয়ালিটি দেখেন আগে আপনারা,
মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা দর্শক।
দুই হাজার টাকা
আপনারা যেটাকে বলেন ব্ল্যাক ডেনিশ, আমি যেটাকে বলি ব্ল্যাক ডায়মন্ড। আসল
বিশ হাজার ভিউ চাই। বিশ হাজার ভিউ না হইলে আবারও দাম বেড়ে যাবো।
আবারও দাম বেড়ে যাবো না ভাই?
আমার ভিউ লাগবো।
নটটা ধরেন
নটটা কি ধরুন না ভাই,
আপনি, খাঁচা না ধরে নট ধরেন, আমি নট দেখাইতে চাই কবুতর।
কালকে রাত্রে এক কাস্টমার নক দিছে, তারা বলেছি তিন হাজার টাকা, মাগার আজকে আমার পাগলা পাগলা আলাইন ভাই আইছে, পাগলা দাম দিয়ে দিতে আসি।
দেখেন দর্শক গিয়ারটা দেখেন, একদম তিন পট্টি রেড গিয়ার, ঠোঁটের সামনে এই যে লাল টাল দেখেন সব ঠিকঠাক আছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা কত চাইলেন?
জি
দুই হাজার টাকা একদম।
একদম
কারণ নাম নিলে কোনো কম্বো টম্বো না ভাই,
না, ডেলিভারি চার্জ দিতে হবে, প্রতিটা জোড়ার সাথে ডেলিভারি চার্জ দিতে হবে।
আজকে ডেলিভারি চার্জ দিতে হবে দর্শক। একদম ডিমে চলে আসছে ব্ল্যাক ডেনিশ এই পেয়ারটা, নিবেন এবং ডিম বাচ্চা করবেন সাথে সাথে মাশাআল্লাহ। বড় ভাই মুন্ডি,
মুন্ডি ভাই, শোভাতের ভিডিও ছাড়ছিলাম, মালটা চলে গেত। তো শোভাতের রাত্রে তো আর বেশি কথা বলা যায় না, হ্যাঁ তার জন্য অনেক মাল রয়ে গেছে।
হুম হুম ইবাদতের সময় দর্শক, শবে বরাতের রাত, এটা তো আপনারা সবাই জানেন, এখানে আর কিছু বলার নাই ওইটা নিয়ে।
হুম
কিন্তু আমি এখন কোয়ালিটিটা দেখাবো। দেখেন পা নাই বললেই চলে, পশম দিয়া পা ঢাইকা গেছে। হাড়ির উপরটা মাদি না, পিছনেরটা নর।
জি হুম ধরেন একশো একবার ধরেন, পারবেন একা না মোবাইল না ক্যামেরা আমি ধরুন
একটু মাদিটা ধরি ভাই, না একা তো না, তারপর না দেখলাম যে ডিমটা আসছে কিনা, যেহেতু হাড়িতে বসা, খুব বেশি সময় নিবে না দর্শক, দশ থেকে বারো দিন আশা করা যায়, আমি জানি না। তারপর ইসমাইল ভাই এরকম কি হইতে পারে?
ভাই, আমার খাঁচাটা হলো আঠারো চব্বিশ, আর এই কবুতরের জন্য দরকার চব্বিশ চব্বিশ।
যাদের কাছে চব্বিশ চব্বিশ খাঁচা আছে তারাই নিবেন, পুরো ফুটবলের মতো গোল। দেখেন ওই নটটা হাড়িতে বসছে এখন, আর মাদিটা দেখেন হাড়িটা পুরো ঠিক আছে, একদম ধবধবা সাদা, একদম দুধের মতো সাদা মাশাআল্লাহ।
হাড়ি হাড়িটা পরে ঢেকে গেছে। হুম
কত চাইলেন ভাই এটা আজকে?
ছয় হাজার পাঁচশো টাকা একদম।
ছয় হাজার পাঁচশো টাকা একদম দর্শক। এই কবুতর এখনো দশ থেকে বারো হাজার টাকা মার্কেটে চলে, একটু যাচাই বাছাই করে দেখবেন।
ভাই তিরিশ জন ফোন দিছে রোববারে, তিরিশ জন। আমি ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করলো করে দিতে পারতাম, মাগের আজকে আমার বিশ হাজার ভিউ লাগবে বিদায় আমি আগে দামটাই বল রাখছি।
আচ্ছা দর্শক যারা নিতে চাইছিলেন নিতে পারেন নাই, এই কালকে আজকেই যোগাযোগ করবেন ইসমাইল ভাইয়ের সাথে, অবশ্যই নিতে পারবেন আশা করি। বড় ভাই আজকে তো বাচ্চা বুচ্চা লয়ে পড়ছেন, পুরো ফ্যামিলি।
ভাই ভাই একটা একটা বাচ্চা প্যারালাইজ হয়েছে, একটা বাচ্চা ঠিক আছে।
প্যারালাইজ বলতে একটা বাচ্চার পায়ে সমস্যা আছে না?
হ্যাঁ
এই যে দর্শক এটা হচ্ছে হাড়িতে থাকতে থাকতে হয় কি এরকম হয়ে যায়।
আমি এটা বলে দিলাম ভাই, কে আমার মাল নিয়ে কেউ আমার গালি দিব ভাই, ওই কাম আমি ব্যবসা করি না।
হুম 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 সঠিক। এগুলো হচ্ছে হোয়াইট গ্রিজেল না?
হ্যাঁ
হোয়াইট গ্রিজেল রেসার দর্শক।
মাত্র পনেরোশো টাকা
কি করলেন এটা?
কইলাম তো আজকে বিশ হাজার ভিউ লাগবো আমার।
পুরা ফুল ফ্যামিলি সহকারে, পুরা বাচ্চা বুচ্চা ফুল ফুল পরিবার দর্শক, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন হোয়াইট গ্রিজেল রেসার, এটা নটটা, এই যেটা মাদিটা দর্শক। দেখানোর দায়িত্ব আমার, বাকিটা আপনাদের ইচ্ছা। নিবেন, প্রেস করবেন, বাচ্চা উড়াবেন।
ও ভাই মাক্সি ডিম পারছে।
মাক্সি ডিম পেরে দিছে, চলেন মাক্সিটাই দেখাবো এখন দর্শক।
ও ভাই
মাশাআল্লাহ এই দেখেন মাক্সি রেসার অলরেডি ডিম পেরে দিছে মাদিটা। আজকে ডিম বাচ্চা সব হবে দর্শক, আজকে সব।
ওরা রাশেদ ভাই ফেল
আজকে পুরা রাশেদ ভাই ফেল, সস্তা দামে কবুতর দিতেছে, আবার ডিম বাচ্চা সহকারে দিতেছে।
না, রাশেদ ভাই ঘরে ঢুকতে তো বাচ্চা কাচ্চা যে ভরা থাকে।
তাই আজকে এটার দাম দিতেছেন কত ভাই মাক্সি রেসারটা?
হ্যাঁ ওই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম, কোনো সুযোগ সুবিধা নাই আজকে।
হুম একদম ফুল ডালো ডেলিভারি চার্জ দিবেন,
উল্টা ডেলিভারি চার্জ দিবেন দর্শক, কোয়ালিটি দেখে কবুতর নিবেন। মাক্সি রেসার একটা ডিম, ডিমটা দিয়ে দিবেন না ভাই?
সব দিয়ে দিন, কার্টুন শুদ্ধ দিব।
সব দিয়ে দিবেন। কার্টন সহকারে দিয়ে দেবে মাত্র আঠারোশো টাকা। বড় ভাই এটা কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, চিচি বাচ্চা কিং এর।
কিং এর বাচ্চা, চিচি বাচ্চা। তারপরও একটা জিনিস দেখে দর্শক, একটার বাচ্চা কিন্তু ঝুটে চলে আসছে। কিং এর বাচ্চা ঝুটি, আনবিলিভেবল। কিং কবুতর ঝুটিওয়ালা, মাশাআল্লাহ। কয় পরে আছে ভাই? চিচি বাচ্চা না?
হ্যাঁ ভাই,
চিচি বাচ্চা। কত চান বাচ্চা দুইটা?
তেরোশো টাকা বাটার রেট, কেউ নাম করে চলবো না।
একদম বাটারের দর্শক, একদম তেরোশো। কারণ আমি চলবে না, একদম তেরোশো টাকা। ব্ল্যাক কিং এর বাচ্চা, বাচ্চা কালার তো আরো সুন্দর হবে না ভাই?
জি ভাই,
আরো সুন্দর হবে ইনশাল্লাহ। মাত্র তেরোশো টাকা দর্শক।
ভাই পনেরোশো দুই হাজার করে আমি সেল করছি, আজকে বিশ হাজার ভিউ লাগবো।
আজকে শুধু ভিউজ দরকার আর সেল দরকার দর্শক, ভিউ দরকার।
সেল দরকার না, আমার ভিউ দরকার।
ঠিক আছে মাশাল্লাহ দর্শক, ককাল আবার যারা আছেন
ভাই ঘরে ঢুকে শান্তি হয়ে যায়, ওর ডাক শুনতে শুনতে নিজেই সারাদিন।
সারাদিন ডাকে দর্শক। নর্মাদি দুইটাই আপনাদের সামনে, একদম হুবহু কার্বন কপি,
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
হুম, পাঁচ হাজার টাকা মাল আজকে তিন হাজার টাকা কেন?
অ্যারাবিয়ান ককা পাঁচ
বিশ হাজার ভিউ চাই।
বিশ হাজার ভিউজ চাই দর্শক।
আর যারা ভিডিওটা দেখবেন তারা কবুতর কিনেন আর না কিনেন ভিডিওটা শেয়ার করে দিন।
মাশাল্লাহ মাশাল্লাহ, অ্যারাবিয়ান ককা মাত্র তিন হাজার। বুদাপেস্ট না ভাই?
জি ভাই, জি ভাই,
হাঙ্গেরিয়ান, হাঙ্গেরিয়ান রেডনেক বুদাপেস্ট দর্শক, মুজোওয়ালা,
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হুম
হাঙ্গেরিয়ান রেডনেক বুদাপেস্ট দর্শক, যারা উড়াতে চান, যে বুদাপেস্ট কবুতর নিয়ে উড়াইতে পারতেছেন না রানিং পেয়ার হারানোর ভয়ে, তারা এই বাচ্চাগুলো নিতে পারেন।
হুম
দেখেন পুরা ফুল বডি হোয়াইট, জাস্ট গলাটাই হচ্ছে লাল।
ভাই এখন তো চিচি বাচ্চা ভাই, যেসব অ্যাডেল হবে ওইসব কালার দেখলে মাথা নষ্ট।
আরো সুন্দর হবে না?
হ্যাঁ, যাওয়ার মা বাপ তো আমি দেখছি, আমি জানি, অন বলে লাভ নেই।
আরো সুন্দর হবে দর্শক। শেপটা দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল ড্র ব্রিডের কবুতর দর্শক। আজকে এত এত কবুতর মাশাআল্লাহ, এটা আজকে মন ভরছে দর্শক।
মন পড়ছে আপনার?
আজকে ভিডিও করে খুব তৃপ্তি লাগতেছে যে ইসমাইল ভাইয়ের খামারে শুধু অল্প কিছু কবুতর থাকে, ভিডিও করে মজা পাওয়া যায় না, কারণ আপনারা কবুতর চান বেশি, কিন্তু ইসমাইল ভাই দেয় কম। আজকে ভাল লাগছে
ভালো জিনিস না পেলে কিনে নেয় তো ভাই।
একদম। এটা হচ্ছে বিবিক বুদাপেস্ট না ভাই?
হুম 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 এটা পঁচিশশো একদম।
কত চান বাচ্চা দুটা? একদম একদম পঁচিশশো টাকা দর্শক।
তিন জোড়া কবুতর একসাথে যে নেবো তার ডেলিভারি চার্জটা দিতে হবে না।
দর্শক তিন জোড়া কিন্তু বিবিক বুদাপেস্টই তিন জোড়া, দুই জোড়া বিবিক, এক জোড়া রেড নেক, তিন জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ দিতে হবে না। আমরা ওই বুদাপেস্টটা এখনই দেখাবো আপনাদের দর্শক। এই হচ্ছে বিবিক বুদাপেস্টের বাচ্চা আরেক জোড়া।
হুম
আমি আবারও বলি, যারা উড়াতে চান তারা নিতে পারেন।
ভাই রোববারে অনেক মানুষ নক দিছে, ভাই নিব আমি দিচ্ছি টাকা, নিব আমি দিচ্ছি টাকা, এইসব না করে ভাই যারা নিবেন তারা টাকা পাঠাইবেন, মাল নিয়ে চলে যাবেন।
হুম
ওই শুধু শুধু হরেন নিজেও হেন না, আমারও করেন না।
সঠিক
কালাইম বাইরে আমরা সবসময় পাওয়া যায় না।
দর্শক, এটা একদম মিথ্যা কথা।
হুম
ইসমাইল ভাই ডাক দিলে আমি একদম দৌড়ে চলে আসি।
ঠিক আছে ভাই, আমি কালকে ডাক দিব, না আসলে আমি ওইসব লাইভে যাবো।
আচ্ছা দর্শক, এটাও পঁচিশশো টাকা। এই তিন জোড়া বাচ্চা একসাথে যে নিবেন ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
নাহলে একজনে নিলে ভাই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
এক জোড়া নিলে কিন্তু ডেলিভারি চার্জ নিতে হবে, সেক্ষেত্রে পঁচিশশো টাকাই পড়বে আপনার। বড় ভাই,
এই কাল তোমার জন্য ভাই রোববারে আগে মানে আমরা লাইফে গেলাম না, ওই সময় এক লোক ফোন দিছে, ওই লোক ফোন দিছে আবার ভিডিও দেখে, ভাই টাকা দিচ্ছি দিব দিচ্ছি দিব।
হুম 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 হুম
এই ঠিকই ভাই, আমরা মাল পছন্দ হলে ভাই আমরা টাকা দিয়ে মাল নিয়ে চলে আসি।
দর্শক যে নিবেন কনফার্ম করে ফেলবেন অবশ্যই, কারণ আপনার জন্য একজন বিক্রেতা ক্ষতিগ্রস্ত হবে বা একজন বিক্রেতার জন্য আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এমন কাজ করাটা আসলে ঠিক না। দুইটা বাচ্চা সবাই আজকে কত চান এই কালদম জোড়াটা?
পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো টাকা দর্শক, দুই দুইটা বাচ্চা, বাচ্চাগুলো এরকম বাবা মায়ের মতো ফ্রেশ হয়ে যাবে। কবুতর তো ফ্রেশ না?
ভাই। কাল দমকম তো যত পুরন হইব অত চিকচিক করবো। এটা যারা আমি কি বলবো, এটা রুবেল ভাই দিয়ে আমি বলাবো, কে রুবেল ভাই গিরিবাজ কবুতরটা বিক্রি করে, তাকে দিয়ে আমি ফোন দিয়ে বলা বলামো ভিডিওতে।
কত ওস্তাদ ওস্তাদ, ঠিক আছে দর্শক, আজকে শুধু বাচ্চা আর বাচ্চা, জোড়ায় জোড়ায় বাচ্চা, জোড়ায় জোড়ায় ডিম, জোড়ায় জোড়ায় বাচ্চা, মুসালদম ফুল ফ্রেশ।
ডিম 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 জি দেখা দেওয়ার দায়িত্ব কার?
এই যে খালি ভেজাল করে এই লোকটা, খালি ভেজাল করে।
আলামিন সরকার।
দেখেন দর্শক একেবারে ফুল ফ্রেশ, এই দেখেন একেবারে ফুল ফ্রেশ,
ভাই এক জায়গাতে আরেক জায়গায়, তারপর বাচ্চা ছাড়া না।
বাচ্চা ছাড়ে না, না বাচ্চাগুলো একটু দেখাই ভাই, কারণ মুসালদমের বাচ্চা তো।
না
এই যে দর্শক দেখেন লেজগুলো সাদা হয়ে গেছে, কারণ ছোট বাচ্চা বোঝা যায় না, তারপরেও দেখাই। এই যে দেখেন লেজ সবগুলা সাদা। আর দেখেন নতুন জায়গায় আসছে তাও বাচ্চাকে খাওয়ায় মাশাল্লাহ টইটম্বুর।
ভাই আমার খাবার বিএপি খাবার,
আচ্ছা এই বাচ্চা সহকারে ভাই এই ফ্যামিলিটা কত চান?
এটা পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশশো টাকা দর্শক, ব্ল্যাক মুসালদম ফুল ফ্রেশ, দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন।
একদম। যারা উড়াইতে চান তারা নিতে পারেন।
ঠিক আছে বড় ভাই, কালারিং গোল্লা মাত্র এক হাজার টাকা।
ভাই গোল্লাটা হ্যাঁ এক হাজার টাকা, লগে পোটার বলা ডিম ফ্রি।
ভাই ডিমটা আমারে দিয়ে দেন।
কে আমি আপনার কইছি না কোনো কইতে দেওয়ান যাবো না,
দর্শক এই লোকটা খালি আমার অপমান করে দর্শক, শুধুমাত্র এই দোষটা আপনাদের।
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় দুই দুইটা পটারের ডিম আছে, সাথে গোল্লাও একটা ডিম পারছে। আর এই ভাঙ্গিস না ভাঙ্গিস না, দেখেন এ দর্শক তিন তিনটা ডিম আছে, দুইটা পটারের ডিম, একটা গোল্লার ডিম, আর একটা ডিম পারবে ইনশাল্লাহ।
ছাইরা দেন ছাইরা দেন ছাইরা দেন। হ্যাঁ
সবগুলা মাত্র এক হাজার।
ভাই এই পোটার বলের ডিমটা পাঁচশো টাকা কইছে, এক কাস্টমার দেই নেই
হুম, তার মানে কবুতরের দাম পড়ছে মাত্র পাঁচশো টাকা। কিন্তু আবার কেউ ডিম ছাড়া পাঁচশো টাকা চান না, কিন্তু ডিম সহ নিবেন তাও এক হাজার, ডিম ছাড়া নিবেন তাও এক হাজার।
ভাই। আমি কেন কমুনি?
ঠিক আছে বড় ভাই, লাস্ট ভিডিওতে দিছেন ব্লু ম্যাকপাই পটার, আর আজকে হচ্ছে
জি ভাই না ভাই, ওটার ওই ব্লু পোটারের সাথে কালো পোটার ছিল, ওটা সেল হয়েছে আগে, পরে ব্লুটা সেল হয়েছে, পরে আরেক পেয়ার আনাইছি।
এটা কালোটা।
হ্যাঁ
টিউবটা দেখেন দর্শক, কত বড় কবুতর, এখানে জায়গা নাই, ঠিক গেছে,
এখন তো এখন এখন তো জায়গা নাই, নাহলে নিচে ছেড়ে দেখাইতাম।
ঠিক গেছে দর্শক, এই যে দেখেন ঠিক গেছে।
পায়ের ফেদার কিনে দেখা দেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, পায়ের মোজাগুলা দেখেন।
অনেক বড় সাইজ বড় ভাই, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ। হুম,
কোয়ালিটি কি মাশাআল্লাহ।
সাথে ডেলিভারি চার্জটা আলিম ভাই দিয়ে দিব।
আমি নাই দর্শক, আমি কে ডেলিভারি চার্জ সাথে দর্শক আপনাদের দিয়ে দিতে হবে পাঁচ হাজার টাকা,
না না, delivery charge free.
Delivery charge free দর্শক।
মুখটা বলে হালাইছি তো হালাইছি।
এই জোড়াটা ডেলিভারি চার্জ ফ্রি।
আলিম ভাই মানে আমি, আমি মানে আলিম ভাই, একই কথা।
একটা জিনিস খেয়াল করেন দর্শক, আমি কিন্তু ক্যামেরাটা অ্যাঙ্গেল করে ধরছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। টিউব কিন্তু দোনোটাই ফাইটে যেতেছে, এরকম একটা অবস্থা। নর কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। তারপরও আমি বলবো যারা কবুতর নিবেন টাকাটা আপনার দেখে শুনে বুঝে নিবেন।
মন তো একটা দেখা দেন না,
এই যে দর্শক মলটা দেখে নেন, পটি টটি সব ঠিকঠাক আছে, একদম সুস্থ সবল মাশাআল্লাহ।
কবুতর খালি কিনলে হইব না তো। আর আমি সবার বলুম ভাই, ডেলিভারি না নিয়ে পারলে আয়া পড়েন, আয় মিষ্টিও খান, বিরিয়ানিও খান, কথাবার্তাও বলি।
টাকা দিয়ে নিবেন, দেখে শুনে নিয়ে যান। ঠিক আছে বড় ভাই, কি দিলেন এটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই রেড চেকার রেসার কবুতর একদম পঁচিশশো টাকা
একদম পঁচিশশো টাকা রেড চেকার রেসার, একদম।
একদম। ওদের কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, যাদের ভালো লাগবে তারাই স্ক্রিনে দেন, আমরা যোগাযোগ করি।
যোগাযোগ করবেন দর্শক,
বারোশো টাকা দাও কবুতর পাইবেন।
তার কবুতর দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ,
একদম নর্মাদি রানিং প্যান না,
হুম, রানিং মানে কি ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা দর্শক।
ঠোঁটটা দেখা দেন, ঠোঁটটা কাটা আছে তো। আমি নটটা একটু ধরে দেখাই, এক মিনিট।
জি জি দর্শক নটটা আমরা দেখা দিব।
এটা কি ভাই?
বিআরপিএফসি, বিআরপিএফসি দুই হাজার একুশের কবুতর মাশা।
হুম, হ্যাঁ,
চোখটা দেখেন, চোখটা দেখেন ভাই দর্শক, চোখটা দেখেন মাশাআল্লাহ, একদম লাল দানাদার চোখ। আমি চোখটা একটু আবার দেখাই, আপনি পাকটা ধরেন দেখাই নেই। এই যে দেখেন দর্শক, এই দেখেন মাশাআল্লাহ।
আমি একটা জিনিস দেখা দিই, সারা জীবন তো সবাই ফেন্সি মাল দেখাইছে, আর আমার গিরি রেসারের সাথেটা দেখেন,
জি জি অবশ্যই মাশাআল্লাহ,
পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো টাকা দর্শক, বিআরপিএফসি ক্লাবের কবুতর। দর্শক কবুতর যদি এরকম অ্যাক্টিভ না হয় ভাল লাগে, কিন্তু তার আগে দেখেন
কবুতর অ্যাক্টিভ হয়ে খেতা গুন দেন, কবুতর পোল্ট্রি অ্যাক্টিভ না হলে তো কবুতর অ্যাক্টিভ হয়ে লাভ কি?
পটি, পটিটা দেখেন। হুম হুম। এবার দর্শক দেখাই লাহোরি বা এটা কি লাহোরি না?
হুম,
দেখেন কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ। এটা মাদিটা দর্শক, একদম
টান্দা টুন্ডা দেখান না ভাই, টাকটা টান দেন, দেখান।
দেখেন দর্শক, কবুতর নিবেন টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন।
দশ জোড়া না পাইলে এক জোড়া ভালো ভালো।
দশ জোড়া না পেলে এক জোড়া পালা ভালো। দর্শক দেখেন কি অ্যাক্টিভ। কত চান ভাই লাহোরি পেয়ারটা?
এটা একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা দর্শক, কোনো ফাটা চাটা কাটা ছোটা কোনো কিছু নাই, একদম পঁয়ত্রিশশো টাকা। ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
জি, ওর খোদা খোদা না, আমি এটা বেচুম না ভাই, এটা বেচুম না, এটা বেচুম না ভাই।
ঠিক আছে। মা দর্শক কেন ইসমাইল ভাই কথাটা বলছে আমি বলবো, দেখাবো আপনাদের, বলবো না দেখাবো। দেখেন একটা ডিম পেড়ে দিছে, এই দেখেন নর।
ভাই কিভাবে থাপড়টা দিল ভাই, মনে হয় জেট বিমান থেকে গুলি করলো আপনাদের।
আমি জাস্ট হাড়িটা খালি ধরছিলাম, দেখেন খালি হাড়িটা ধরতে গেছি তখনই ও থাপ্পড়টা মারছে।
হ্যাঁ থাপড় তো না ভাই, একসাথে কত একসাথে মারছে।
শর্ট ফেস রেড কালারের দর্শক, নর্মালি দোনোটাই খুব আলা।
হুম চুইটাল তোমরা। হুম জোড়াটা একদম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
কত চান ভাই জোড়াটা? মাত্র পঁচিশশো টাকা।
হুম
ডিমটা দিয়ে দিবেন না ভাই?
ডিম দিমু লগে আরো পাঁচশো টাকা দিয়ে দিন, দুই হাজার টাকা।
মানে মাত্র দুই হাজার টাকা। দর্শক শর্ট ফেস কবুতর একটা ডিম সহ ঝুটিওয়ালা মাত্র দুই হাজার টাকা।
ভাই কেউ শর্ট পিস মনে করেন না, কবুতরের নামটা আমি বলতে পারতেছি না, এটা শর্ট পিস না, এটা শর্ট পিস না, এটা শর্ট পিস হলে আমি আপনার দেখা একটা জিনিস, এই তুই শর্ট পরে ভয় পাইছি আমি।
তাহলে
শর্ট পিস হলে আপনি এইভাবে টাই আসবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আউল টাইপের না কি একটা নাম বলছে কবুতরটা, আমি
নামটা পেটে আছে মুখে নাই।
না, এটা শর্ট পিস না, এটা খুব রিয়ার একটা বিট।
রেড কালারের মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ কেউ নিলেও খুশি আছি, না নিলেও খুশি আছি, বেচার ইচ্ছা নাই এটার।
কারণ যে থাপ্পড় দিছে দর্শক, এই দেখেন থাপ্পড় আপনারা দেখেন, এই দেখেন এই দেখেন অবস্থাটা কি, কেমনে মারে,
হ্যাঁ মনে হয় ওই যুদ্ধ লাগছে।
যুদ্ধ লাগছে। কেউ যদি মাইর খেতে চান আমার মতো তাহলে কবুতরটা নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই বিউটি
হ্যাঁ ভাই, ভাই একটা জিনিস ফলো করেন, ঠোঁট পরে দেখেন, পায়ের ট্যাগ দুটো দেখেন,
ট্যাগ দুটো কি মালিক খামারের ই দেওয়া, নাম্বার দেওয়া, এক মালিকের কবুতর দর্শক।
এক মালিকের,
বাকিটা বাকিটা আমি একটু পরে বলতেছি।
কোনো ভেজাল নাই।
বলেন দাম কত চান?
পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা দিছেন কিন্তু, পরে প্যাঁচ লাগান না কিন্তু।
নামি দিয়েছি
দর্শক এবার আমি বলি, মাদি কিন্তু আজকেই ডিম দিবে। যখন আপনারা ভিডিওটা দেখ
ভাই, দিব না দিব না দিব না দিব না।
যখন আপনারা ভিডিওটা দেখতেছেন ততক্ষণে কবুতর অলরেডি ডিম দিয়ে দিছে।
হুম ভাই এমন করেন কি আপনি ভিডিও আগে করেন না কে? ভাই আমি খেলুম না, আপনি কাইটামি করছেন,
অলরেডি কবুতর কবুতরটা অলরেডি ডিম দিয়ে দিছে। যদি কেউ এসে নিয়ে যেতে চান তাহলে খুবই ভালো হবে, তরতাজা ডিমটা আপনারা পেয়ে যাবেন। আপনার বাসায় গেলে আরেকটা ডিম পারবে নাকি
এটা বাকিটা আল্লাহ।
আল্লাহ রাতে। কত চাইলেন যেন? পনেরোশো।
হ্যাঁ ভাই রাশেদ ভাই তো গেছে, রাশেদ ভাই নাই
ঠিক আছে, রাশেদ ভাই নাই না?
না।
আচ্ছা দর্শক একদম পনেরোশো টাকা হোয়াইট জার্মান বিউটি। বড় ভাই রেসার, সবজি রেসার না তাহলে কি নারায়ণগঞ্জ ব্র্যান্ড।
হ্যাঁ ভাই, আর না, এটা নারায়ণগঞ্জ ব্যান্ড।
দর্শক একটা কথা বলি, শেষ ভালো যার সব ভালো তার, এরকম একটা প্রবাদ আছে, কুসংস্কার যেটা। তবে ইসমাইল ভাইয়ের যা আছে সবই ভালো, রাশেদ ভাইয়ের যা আছে সবই ভালো।
আমি একটা কথা বলে দিই, মাইন্ড করো আর সাইন করো, কবুতর টাকাটা কিনবেন, কবুতর কবুতর টাকাটা কিনবেন, কবুতর কোয়ালিটিটা দেখবেন কি কিনতেছেন, আর কবুতরের ফেদারটা দেখেন,
হুম, দেখে নিবেন।
মাশাআল্লাহ, ওভারলাইট কালার না?
আর পায়ে দোনা পায়ে ট্যাগ লাগানো। এটা কত? দুই হাজার পনেরো।
পনেরো সালের কবুতর, দুই হাজার পনেরো কবুতর, তাই তো অবশ্যই ভালো হবে।
হ্যাঁ,
দর্শক দেখেন, আপনি ছাড়েন, আপনি ছাড়েন, এমনি ধরেন, আপনি এমনি ধরেন।
কবুতরের চোখটা দেখেন না। হ্যাঁ দর্শক
চোখটা দেখেন দর্শক, ভালোভাবে দেখবেন। চোখ রেসারে কিন্তু চোখের উপরে ডিপেন্ড করে সব।
ভাই, ছাড়লে টাটা কোট করার সময় দিব না।
আকুরা তাকাই থাকবেন।
হুম,
কত চান ভাই জোড়াটা?
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
হুম,
দর্শক একদম আঠারোশো টাকা হলে জোড়া নিতে। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন অবশ্যই দর্শক, ডিম।
অবশ্যই দেখা গেলো টাকা পাঠাতে পনেরো দিন পরে কবুতর নেব, আমি ডিম পাড়ায় তারপর কবুতর দেবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সব আজকে খাঁচা খালি আছে না?
কে খাতা খালি আছে আমার। হ্যাঁ।
আচ্ছা দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।